প্রত্যেকটা প্রবাসী হাজবেন্ডই কি এরকম? আমাকে একটু জানাবেন তো, যে বিদেশ থেকে আসার পর নিজে সব কিছু করে তার বউকে খাওয়ায়, বউকে কোনো কাজ করতে দেয় না, তারপর হচ্ছে অনেক ভালোবাসে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, ইয়ামিনের আব্বু আসার পর থেকে আমরা অনেক ভালো আছি। মাঝখানে আমার একটু জ্বর ছিল, তারপর হচ্ছে আমাদের দুইজনের অনেক ঠান্ডা লাগছিল। এখন মোটামুটি আমরা সবাই ভালো আছি। আর দেখেন আমার জামাই, আজকে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা অনেকে ভাবতে পারেন যে আমি কি আমার জামাইকে দিয়ে কাজ করাচ্ছি কিনা। না, আমি কিন্তু আমার হাজব্যান্ডকে অনেক সম্মান করি, অনেক ভালোবাসি, আর অনেক মানে কি বলবো, মানে আমি ওনাকে তেমন একটা কাজ টাজ করতে দেই না, কিন্তু আমার জামাই আমাকে ভালোবেসে কি কি করে খাওয়ায় আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা অনেকে ভাবতে পারেন যে আমাদের ঘরে টেবিল আছে, খাওয়ার টেবিল, তারপরেও কেন নিচে বসে সবকিছু নিচে নিয়ে আসতেছে। তো আমরা হচ্ছে নিচে বসে খাইতে বেশি একটা মানে স্বাচ্ছন্দ্য বোধ করি, মানে আমার কাছে ভাল লাগে আমাদের কাছে মাটিতে বইসা। তো আমাদের একটা পাটি ছিল, পাটিটা নষ্ট হয়ে গেছে, আবার কিনতে হবে। তো মাঝখানে হচ্ছে এর ভিতরে আমরা বাজারেও গেছি, টুকটাক অনেক কিছু কেনাকাটা করা হয়েছে, ওইগুলো আসলে তেমন একটা ভিডিও করা হয় নাই। আর আমাদের ঘরে যেহেতু ঘরটা একটু অন্যরকম, আমার প্রত্যেকটা ভিডিওতে আমি হচ্ছে বলে দিই, না হলে আবার আপনারা অনেকে বুঝবেন না, কারণ অনেক নতুন নতুন আপুরা আমার ভিডিও দেখেন প্রত্যেক দিন। তো আমাদের ঘরে যেহেতু ফার্নিচার বানাইতে দিছি, তাই আসলে ওই দিকটা পুরাটাই খালি ফাঁকা। তো যাই হোক, আমাদের ঘরে হচ্ছে আমি রান্না টান্না করা ছিল, তারপরেও ওই দিন ছিল বাজারের দিন। তো ইয়ামিনের আব্বু হচ্ছে আমাদের জন্য পোড়া মুরগি নিয়ে আসছে, আর নিজে নিজে হচ্ছে সব তরকারি ভাত ওইগুলা ফ্রিজে বইরা তারপর হচ্ছে দেখেন এখন এগুলা নিয়ে বাড়তাছে, বলে সহজ মানে বলতাছে আর কি এগুলা খাওয়ার জন্য। তো দেখেন মানে মনে করে কি যে আমরা যেহেতু ইয়ামিনের আব্বু বাহিরে থাকে, সব সময় তো আসলে মন চাইলেই যেটা খুশি ওইটা খাইতে পারি না, তো বাড়িতে আসলে হচ্ছে এরকম করে। তো ছেলের জন্য ফল নিয়ে আসছিল, ইয়ামিন আবার এগুলা সামনে নিয়ে আসছে। আর এই তো এখানে আছে শ্যামাই। তো আমি হচ্ছে বলতেছিলাম যে আমি সুন্দর করে সবকিছু বাইরা টাইরা দিই, কিন্তু আমার জামাই শুনবে না, বলে তোমার কিছু করতে হইব না, তুমি বইসা থাকো, আমি সব রেডি করব, তারপরে তুমি এসে খাইবা। তো এরকম আসলে কার কার হাজব্যান্ড এরকম করে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তো মানে কি বলবো, অনেক অনেক ভাগ্যবতী বলতে গেলে। আমার হাজব্যান্ড মানে আমার হাজব্যান্ড আমাকে অনেক ভালোবাসে। তো শুধু কি এগুলো কিনায় না খাওয়ায় দেখা না, সব দিক দিয়ে অসুস্থ হইলে সেবা করে, মানে সব কিছু মানে আমাকে বুঝে। আসলে সবচাইতে বড় কথা হয়েছে আমার জামাই আমার অনেক বুঝে।
তো এই তো দেখেন সবকিছু বাড়াটারা শেষ। এখন আমার ডাক্তার ছিল যে আসো খাই আসো খাই, তা আমি বলতে আমিও আবার কি মনে করে যেন ভিডিও ক্লিপগুলা নিছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ভিডিওটা করা ছিল বিদেশ থেকে আসার দুই দিন পরের। তো যাই হোক, আমাকে অনেক অনেক আপুরা অনেক ভালো ভালো কমেন্ট করেন, দোয়া করেন, মানে এগুলা দেখলে অনেক ভাল লাগে। আমার যেহেতু কমেন্ট ওয়াইটি স্টুডিওতে আমি তেমন একটা ঢুকি না, তো সবার কমেন্টের রিপ্লাই দেওয়া হয় না, কিন্তু আর অনেক কমেন্ট নিচে পড়া যায়, কিন্তু অন্য মোবাইল থেকে যখন দেখি আমার কাছে খুব ভাল লাগে যে আপুরা আমার হাজব্যান্ডের জন্য এত এত দোয়া করে, তারপর হচ্ছে আমাদেরকে এত এত ভালোবাসা জানায়। আর সবচাইতে বড় কথা হচ্ছে খুব ভালো ভালো কমেন্ট করে। আমার কয়েকটা কমেন্টই আমি রিপ্লাইও দিছি। তো যাই হোক দেখেন বাড়াটা শেষ। আমার জামাই হচ্ছে ডাক্তার ছিল যে আসো এখন খাই। আর বললামই তো কোনো প্রস্তুত ছিল না, আমাদের ঘর একদম এলোমেলো, এগুলো একটু ইগনোর করবেন। আর কিছুদিন পর সুন্দর করে হচ্ছে নিজের ঘরটাকে গুছায় নিব, তখন দেখতে হয়তো বা সুন্দর লাগবে। আর দেখেন আমি হচ্ছে আমার জামাইরে খাওয়াই দিতেছি। অনেকে মনে করে আমি কেন এইভাবে কথা বলি, আমার আসলে সুন্দর করে তো সবাই কথা বলতে পারে। আমাদের জন্ম ঢাকায়, আমি পড়াশোনা করছি ঢাকায়, আর একটা মেয়ে যখন ঢাকায় বড় হয় পড়াশোনা করে, তার কথার অবশ্যই ঢাক মানে শুদ্ধ ভাষায় কথা বলতে পারে। কিন্তু আমি আসলে যখন থেকে গ্রামে আসছি, গ্রামে বিয়া হয়েছে, তখন থেকে আসলে আমি আমাদের এই কুমিল্লার ভাষায় কথা বলে আমার কাছে অনেক ভাল লাগে। প্রত্যেকটা মানুষেরই যার যার দেশের আঞ্চলিক ভাষা কিন্তু অনেক ভাল লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। অনেকে আমার মানে কথাগুলো অনেক পছন্দ করে, অনেকে বলে কি কথা বলে খেত গাইয়া, কিন্তু আমার কাছে অনেক ভাল লাগে। এখন আমি আমার দেশের ভাষায় কথা বলাতে যদি আপনাদের কাছে মনে হয় আমি গাইয়া, তাহলে আসলে আমার কোনো কিছু করার নাই। আর আমার আসলে সুন্দর করে কথা বললেই যে আমি একদম স্মার্ট, আর কথা না বললেই যে স্মার্ট না, এটা কোনো কথাই না। তো যাই হোক বলে দিলাম, আমার কাছে আসলে ভাল লাগে। আর আমি আমার ভিডিওতে মানে শুরু থেকেই আমার গ্রামের ভাষায় কথা বলে ভিডিও ছাড়তেছি, আর এখনও ওইটাই করি, আমার কাছে ভাল লাগে। তো যাই হোক, আমাদের যেখান থেকে হচ্ছে পোড়া মুরগিটা নিয়ে আসছিল আমার কাছে তেমন একটা ভালো লাগে না, অনেক ভাজা ছিল মুরগি, বেশি ভাজা হয়ে গেলে এটা অনেক শক্ত হয়ে যায়, খাইতে তেমন একটা ভাল লাগে না। আর ইয়ামিন তো খাইবই না, ইয়ামিনের শরীরটাও দুই দিন অনেক খারাপ ছিল, মানে হালকা হালকা জ্বর ছিল। আর আব্বু আসছে ঘর থেকে, এখন আলহামদুলিল্লাহ একটু সুস্থ আছে। আর ভিডিওটা আমি কালকেই দিতাম, আসলে অনেক ব্যস্ত বললামই তো, হাজব্যান্ড আসছে বাড়িতে, একটু কাজ কাজ মানে অনেক কিছু আছে পারিবারিক, দরকার বা একটু বাজারে যাওয়া, কাজ টাজ করা, মানে ওই কারণে আসলে আমার ভিডিও দেওয়া হয় না। ভাবলাম এটা যেহেতু করছে আপনাদের সাথে শেয়ার করবো। আর আর হ্যাঁ, আপনার আব্বু হচ্ছে আমাকে ঘুরতেও নিয়ে যাবো, ওইগুলোও হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো যেহেতু মাত্রই আসলো, একটু রেস্ট নিব, তারপর হচ্ছে ঘুরতে যাবো। আমার ছেলে বলতাছে ও যাবে, তারপরে হচ্ছে আমার আম্মা তো পাগল করে লাইতাছে মানে আমাদের বাসায় যাওয়ার জন্য। তো জামাই আসছে, শ্বশুর বাড়িতে যাবে না তা কি হয়, ওইখানেও যাবে, ওইটাও হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা হচ্ছে এইভাবে আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েন, আর আমার থেকে বেশি বেশি ভালোবাসা দিয়েন আমার হাজব্যান্ডকে। আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। এইটাই আপনাদের কাছে, এর থেকে বেশি আর কোনো কিছুই আমি চাই না। তো আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানায় যাবেন। আর আপনাদের হাজব্যান্ডরা কি বাড়িতে আসলে এরকম করে কিনা, অনেক পুরুষ মানুষ আছে বিদেশ থেকে আসার পরও আড্ডা বন্ধু বান্ধব নিয়ে পড়ে থাকে, বউ বাচ্চাদের কথা তেমন একটা মনেই থাকে না। কিন্তু আমার হাজব্যান্ড এরকম না, উনি একদম অন্যরকম। আর এই তো দেখতেই পাচ্ছেন খাওয়া দাওয়া করতেছিলাম, আর বেশি কিছু আর বলবো না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমার চ্যানেলে কেউ সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আর অবশ্যই বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে হচ্ছে পৌঁছে যাবে। তো টাটা, আসসালামু আলাইকুম সবাইকে।